এবং ত্বরণ দেওয়া আছে 3 মিটার। তো আমরা খেয়াল করব যে বইটা দেখি 2 নম্বর সৃজনশীলে গ নম্বরে কি বলেছে। গ নম্বর বলছে টেবিলের 1 নং ঘটনায় এস এর মান নির্ণয় করো। অর্থাৎ টেবিলের 1 নং ঘটনায়, 1 নং ঘটনায় এস এর মান নির্ণয় করো। তো পদার্থবিজ্ঞান অঙ্কে আমরা আগেই যে জিনিসটা করব সে জিনিসটা হচ্ছে আমার সৃজনশীল অংশ অনুযায়ী এখানে কি কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিব। তো এখানে আদিবেগ ইউ দ্বারা প্রকাশ হয়। আদিবেগ দেওয়া আছে 1 নম্বরে, আদিবেগ দেওয়া আছে 10 metre per second. 10 metre per second হচ্ছে আদিবেগের একক। শেষ বেগ দেওয়া আছে ভি সমান সমান 30 মিটার পার সেকেন্ড। সময় দেওয়া আছে টি সমান সমান 5 সেকেন্ড। আমাকে অতিক্রান্ত দূরত্ব বের করতে হবে। অতিক্রান্ত এস সমান সমান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার একটু লক্ষ্য করি আমরা, যেখানে আমার অঙ্কটা যা দেওয়া আছে, এম ভরের একটা বস্তু এ ত্বরণে চলমান অবস্থায় রয়েছে, আদিবেগ ইউ, শেষ বেগ ভি, সময় টি এবং অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস। বস্তুটির গতির অবস্থান নিচে দেওয়া হলো একটা টেবিলের মাধ্যমে। তো আমাকে গ নাম্বার প্রশ্নে বলছে টেবিলের 1 নং ঘটনায় এস এর মান নির্ণয় করতে হচ্ছে, অর্থাৎ আমার এই এস এই মানটা নির্ণয় করব। তো এখানে আমার কি দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম প্রশ্ন অনুযায়ী। এখানে আদিবেগ দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, শেষ বেগ দেওয়া আছে 30 মিটার পার সেকেন্ড, সময় দেওয়া আছে 5 সেকেন্ড এবং অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান কত। তো আমি এই অধ্যায় আগেই তোমাদেরকে বলেছিলাম যে এই অধ্যায়ে নির্দিষ্ট কিছু সূত্র আছে, যে সূত্রটা তোমাকে জানতে হবে এবং আমি যদি সূত্রের ব্যবহার না পারি তাহলে আমি অঙ্কগুলোও কি সাধারণত পারবো না। এখন হচ্ছে যে দেওয়া আছে এ অনুযায়ী যদি আমরা বলি, দেখো আমরা জানি অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস সমান সমান V plus U divided 2 into T। অর্থাৎ এটা হচ্ছে আমার মেইন সূত্র। কেন এই সূত্রটা বসালাম, আমি অন্য কোনো সূত্র তো বসাতে পারতাম। এর কারণ হচ্ছে আমার এই অঙ্কে এখানে আমার আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে এবং অতিক্রান্ত দূরত্ব চেয়েছে। যেহেতু এই মানগুলো আমার এই সূত্রের সাথেই মিলে যায়, এ কারণে আমি এই সূত্রটা এখানে বসাবো। এখন আমি মান বসাবো। তো মান বসালে কি হচ্ছে, শেষ বেগ হচ্ছে কত 30, আদি বেগ 10 ডিভাইডেড 2 ইন্টু টি এর মান হচ্ছে কত 5 সেকেন্ড। তাহলে 30 আর 10 40 ডিভাইডেড 2 গুণ কত 5। আমি যদি কাটাকাটি করি তাহলে কত হয় 20 গুণ 5, 5 দুগুণে 10, 100 মিটার। অর্থাৎ দূরত্বের একক হচ্ছে মিটার। এটাই আমার অতিক্রান্ত দূরত্ব। অতএব নির্ণয় অতিক্রান্ত দূরত্ব 100 মিটার। তো thank you. আমার এই সৃজনশীলের গ নম্বর অঙ্ক অ্যান্সার এখানেই শেষ। ঠিক আছে, তোমরা উঠো।